Hello everyone, welcome back to my channel Debjani's World and welcome back to our new YouTube vlog. আজকে হচ্ছে four December two thousand twenty four আর এই উইকেই আমার বার্থডে। তো সেই কারণে, শুধুমাত্র সেই কারণেই বলবো না, আমার শীতকালটা পড়লেই একটু স্ক্যাল্পে ভীষণ ড্রাই ড্যান্ড্রফ হচ্ছে, তো সেই কারণে একটু ড্যান্ড্রফ ট্রিটমেন্ট আর স্পা করতে যাচ্ছি। আমাদের এই কাছাকাছি দেশবন্ধু রোড, অর্থাৎ ওই দক্ষিণেশ্বরের রাস্তায় একটা খুব ফেমাস পার্লার ফ্যামিলি স্যালন রয়েছে, তো ওখান থেকে ট্রিটমেন্টটা করাবো। আর সাথে আরও কী কী করি সবটাই ব্লগে দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখো। চলো
চলে এসেছি বরানগর মিউনিসিপ্যালিটি একদম সামনে। দেখো যে সঞ্জীবানী নার্সিংহোমটা রয়েছে, ঠিক তার উল্টো দিকে আরামবাগ ফুড মার্টটা রয়েছে। এখান থেকেই আমরা বেশ কিছু গ্রসারি আইটেম কিনি। মাসের প্রথমে এখানে বেশ অফার চলে। তো চলো কিছু জিনিস কেনার আছে, তো সে কটা জিনিস কিনে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, অনেক কিছু কিনেছি, প্রায় একটা ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো আর কিছু এখন সবজি টবজি কিনবো না, একেবারে ডিরেক্ট স্যালনে চলে যাব। তো এই যে এই স্যালনটার কথাই বলছিলাম, দেখো এক্সপিরিয়েন্স ফ্যামিলি স্যালন, এটা রয়েছে এই কালীতলা মাঠ থেকে একটু আগে, ঠিক ট্যাক্সিস ব্যাংক রয়েছে তার পাশেই। তো স্যালনে কথা বলে নিয়েছি রিসেপশনে, জাস্ট এখানটা একটুখানি ওয়েট করছি। এখানে আজকে আমি আমার ট্রিটমেন্টটা করাবো। বেশ ভালো ফিডব্যাক পেয়েছিলাম এখান থেকে কথা বলে, তো সেই মতনই এসেছি। তো দেখা যাক, এখানে আমি ফার্স্ট টাইম আজকে ট্রিটমেন্ট করাবো, তো কীরকম কী হয় সবটাই তোমাদেরকে কিন্তু জানাবো। তো তোমাদেরকে আমি একটু এই স্যালনের একটুখানি অ্যাম্বিয়েন্সটা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো খুব সুন্দর, মানে ওয়েল ডেকোরেটেড একটা স্যালন, বেশ বড় জায়গা আর প্রচুর স্টাফ রয়েছে তাদের। তো এখানে তোমরা আসলে তোমাদের বেশিক্ষণ ওয়েটও করতে হবে না। তো যারা এই লোকালিটিতে আসো, তো অবভিয়াসলি বলবো যে এখানে একবার তোমরা আসতেই পারো। তো আমি বসেও গেছি, আমার স্ক্যাল্পে ওরা যেই ক্রিমটা লাগানো সেটা লাগানো হয়ে গেছে। জাস্ট এবার ওরা এই হিটটা দেবে। তো আমি একটুখানি সেই ভিডিও ক্লিপিংসও নিয়ে নিলাম। তো এইটা দিয়ে বেশিক্ষণ মানে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ওয়েট করতে হচ্ছে, তো আমি সেই জন্যই অপেক্ষা করছি। তারপরে স্ক্যাল্পটা ওয়াশ হবে এবং শ্যাম্পু, মাস্ক, স্পা কন্ডিশনার সেগুলো করতে করানো হবে। তো আমি একটু বোর হচ্ছিলাম, তো সেই কারণে একটুখানি ফোনে গেমও খেললাম। আর এখন তোমাদের জন্য একটু ভিডিও শ্যুট করছি। আর ম্যাসাজের টাইমটা আমি একদমই কিছু ক্লিপিংস নিতে পারিনি, কারণ প্রচুর আরাম লাগছিল, কারণ এই যে ওরা যে মাসাজটা করে, আমরা যতই বাড়িতে করি কিন্তু ওদের মতো কখনোই হয় না, কারণ ওরা সে প্রফেশনালি কাজটা করে এবং তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি। তো আর কিছু ক্লিপিংস নিতে পারিনি, তো তোমাদেরকে দেখালাম আমার ট্রিটমেন্ট করানো হয়ে গেছে। আর দেখো আমি এই যে ওদের থেকেই একটা শ্যাম্পু নিয়েছি। তো ওরা বললো যেহেতু ড্যান্ড্রফের প্রবলেম, তো আদার্স কোনো শ্যাম্পু ইউজ করতে না, ওদের যে প্রফেশনাল শ্যাম্পুটা রয়েছে হ্যাঁ এইটাই ইউজ করতে। তো এইটা একটা শ্যাম্পুটা নিয়ে নিয়েছি, কন্ডিশনার আর অ্যাপ্লাই করতে বলেনি। তো চলো এবার একটুখানি তাঁতিপাড়ায় চলে এসেছি। এইখানে the taste and byte যে কেক শপ রয়েছে সেখান থেকে আমি আমার বার্থডে কেকটা অর্ডার করব। তো কী কেক অর্ডার করেছি সেটা আর বললাম না, বার্থডেতেই তোমরা দেখতে পারবে, ওটা সারপ্রাইজ থাক। আর বাড়ি এসে স্নান টান করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার চুলটা ফাইনাল লুকটা কেমন লাগছে। খুব সুন্দর একটা ফিল হচ্ছিলো, যেহেতু পুজোর সময় হেয়ার কাট করিয়েছি আর কিছুই চুলে কোনো ট্রিটমেন্ট করাইনি। তো বেশ দু মাস পরে আবার একটা হেয়ার ট্রিটমেন্ট করালাম, সামনে বার্থডে আসছে। তো কেমন লাগছে ভিডিওতে তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বার্থডে ব্লগ আসছে, ততদিন ওয়েট করো। Good bye everyone.